যে কোনো পরীক্ষা প্রস্তুতির ক্ষেত্রে প্রথম যে বিষয়টা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে সিলেবাস, এবং সেই সিলেবাস অনুযায়ী কোন কোন বই আমাদেরকে পড়তে হবে। STET এটার জেনারেল যে অংশটা আছে, কম্পালসারি যে পেপারটা আছে, যেটা পেপার ওয়ান পেপার টু অর্থাৎ টিজিটি এবং পিজিটি দুটোতেই কমন সাবজেক্টের বাইরের যে অংশটা, সেই জেনারেল পেপারের জন্যে কোন কোন বই দেখে যাওয়া উচিত সেটা নিয়েই আজকের এই ভিডিওটা। তোমরা অনেকে ফোন করেছিলে, তোমাদের সকলকে উত্তর দেওয়ার জন্যেই আজকের এই video. Hello students, welcome to B S S E I, B S S E I বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত। আজকের বিষয় এস্টেটে আমরা ঠিক কোন কোন বই পড়ব আমাদের নিজেদের প্রস্তুতির জন্যে। তো সবার আগে আমি দেখে নেব যে ঠিক কোন অংশের জন্যে আমি বই সাজেস্ট করার জন্য এই ভিডিওটা করছি। প্রত্যেকে দেখবে পেপার ওয়ান হোক বা পেপার টু, সেখানে পঞ্চাশ নাম্বারের একটা পার্ট আছে যেটা মূলত art of teaching and other skills বলে দেওয়া আছে। এখানে এই আর্ট অফ টিচিং থেকে থাকে থার্টি মার্কস, আদার স্কিলস থেকে থাকে টোয়েন্টি মার্কস। তো আমি যদি দেখি একদম প্রথমে art of teaching, teaching and learning, meaning, process and characteristics, অর্থাৎ শিক্ষক শিখন এর অর্থ, প্রক্রিয়া এবং বৈশিষ্ট্য, পাশাপাশি teaching objectives and instructional objectives, meaning and types, তার সঙ্গে ব্লুমস ট্যাক্সোনমি। এবং এটার বাংলা করলে দাঁড়ায় শিক্ষাদানের উদ্দেশ্য এবং নির্দেশমূলক উদ্দেশ্য, অর্থ ও প্রকারভেদ, তার সঙ্গে ব্লুম ট্যাক্সোনমি। ঠিক এভাবেই সিলেবাসের প্রত্যেকটা পয়েন্টকে আমরা বাংলা করে তোমাদের সামনে দিয়েছি এবং আর্ট অফ টিচিংয়ে মোট এই বারো থেকে তেরোটা টপিক আছে যেগুলো তোমাদেরকে পড়তে হবে। আর আদার্স স্কিলের দিকে যদি আমরা তাকাই, যেখান থেকে কুড়িটা মার্কস আমাদের সামনে আছে, অর্থাৎ কুড়িটা প্রশ্ন, সেখানে আছে টোটাল চারটে টপিক, জেনারেল নলেজ, ইএনভিএস বা পরিবেশ বিজ্ঞান, ম্যাথামেটিক্যাল অ্যাপটিটিউড এবং লজিক্যাল রিজনিং অর্থাৎ রিজনিং। প্রত্যেকটা থেকে পাঁচটা করে প্রশ্ন থাকবে, টোটাল কুড়িটা। আমি জানি এই পুরো সিলেবাসের প্রত্যেকটা টপিকের বাংলা দেখে তোমার মনে হচ্ছে স্যার আমার সাবজেক্টটাও যদি এভাবে বাংলা করে দেওয়া যেত তাহলে খুব ভালো হতো, কারণ আমরা বাংলার সিলেবাস দেখছি, কোথাও হিন্দি কোথাও ভোজপুরি, একটা জগা খিচুড়ি করে লেখা আছে, অনেকেই বুঝে উঠতে পারছো না। তো তাদের জন্যে বলি, যারা মনে করছো যে পুরো সিলেবাসটার বাংলা অনুবাদের পিডিএফ চাও সম্পূর্ণ বিনামূল্যে, আমরা দেব তোমাকে, কিচ্ছু না, জাস্ট আমাদের যে phone number eight triple seven two seven nine five four eight, এই নাম্বারটা তোমার ফোনে সেভ করতে হবে। আর S T E T S T E T, STET, একদম কোনো স্পেস দিলে হবে না, বড় হাতে তোমাকে লিখে হোয়াটসঅ্যাপ করতে হবে, সঙ্গে সঙ্গে তোমার কাছে চলে যাবে এই বইটা। এবং এই বইতে শুধু যে সিলেবাস আছে তা কিন্তু নয়, আছে এস্টেটের ওপরে আরও অনেক তথ্য। কি কি সেই তথ্য না, এটার ডেসক্রিপশন অফ the post এবং এজ লিমিট কি, পেপার প্যাটার্ন কেমন আসে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি, পাস মার্কস বা কাট অফ মার্কস কত প্রত্যেকটা ক্যাটাগরির ক্ষেত্রে, এবং শুধু তাই নয়, প্রিভিয়াস ইয়ার যে সমস্ত প্রশ্নে পরীক্ষা হয়েছে তার ভিডিও সলিউশন। তুমি পিডিএফে ক্লিক করবে, তোমার সামনে তোমার টিচার প্রত্যেকটা প্রশ্ন বিশ্লেষণ নিয়ে তোমার সামনে উত্তর বলে দেবে। যাই হোক, যে বিষয়টা নিয়ে ভিডিওটা শুরু করেছিলাম যে কোন কোন বই পড়তে হবে এই STET পরীক্ষা পাশ করার জন্যে, এই পিডিএফ তোমাকে হয়তো পিওয়াই কিউ এর সলিউশন দিয়ে দেবে আর সিলেবাসটা দিয়ে দেবে, কিন্তু সেই সিলেবাসের জন্যে মূল বই কি যেগুলো দেখে আমি যাব। তো সবার প্রথমে আমি তোমাদের সামনে যে বইটা দেখাবো সেটা হচ্ছে সকলের পরিচিত বই, শিশু মনস্তত্ত্ব ও শিক্ষাবিজ্ঞান, দেবাশিস পাল। অনেকেই বলতে পারো স্যার এটা তো শুধু প্রাইমারি টেটের জন্যে। খুব ভালো করে দেখো, এখানে লেখা আছে W B TET, Assam TET, Tripura TET, paper one এবং paper two and C TET for primary and upper primary. সেই সময় এস্টেটের এত রমরমা ছিল না, আজ থেকে এক বছর আগের কথা বলছি। যদি STET থাকতো তাহলে সেটা এখানে লেখা থাকতো বিহার STET, বিহার টেট। ভেতরে খুললে দেখতে পারবে যে কোনো রাজ্যের টেটের জন্য উপযোগী বই। তবে হ্যাঁ, প্রত্যেকটা পয়েন্ট হয়তো হুবহু পাবে না, কিন্তু বারো থেকে তেরোটা পয়েন্টের মধ্যে তুমি, আমি নিজে দেখেছি বলে বলছি, দশ থেকে এগারোটা পয়েন্ট কিন্তু তুমি এই বইতে কভার আপ পাবে। তার মানে নাইনটি পার্সেন্ট সিলেবাস এই বইয়ের মধ্যে আছে। তুমি যদি পড়তে চাও, একটু দেখে নিতে চাও, এই বইটা অবশ্যই তোমার প্রস্তুতিতে অনেক অনেক হেল্পফুল হবে। যারা নিতে চাইছো এই নাম্বারে যোগাযোগ করতে পারো, eight nine one zero two six two four eight four. এবং বলে রাখি, একেবারে বিনামূল্যে, উইদাউট এনি ডেলিভারি চার্জ, এবং তার উপরেও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা তোমার ঘরে বই পৌঁছে দেব। নেক্সট যে বইটা আমরা দেখব সেটা হচ্ছে এই বইটা। আমি জানি তোমরা ভাবছো যে আর্ট অফ টিচিং তো ঠিক আছে, চলো দেবাশিস পাল থেকে হয়ে যাবে, কিন্তু স্যার জিকে কত বই পড়বো, কোথা থেকে পড়বো, ম্যাথ, রিজনিং, ইএনভিএস, তো আমি বাকি সব কিছুর জন্যে ওয়ান স্টপ সলিউশন বলবো এই বইটা। দেখো, আমাদের সরকার পিটি নেবে বলেছিল, নানান বিতর্ক হয়েছে, এখনও অনেকে হাসছে যে পিটি পরীক্ষা হবে না, কিন্তু বিহার কিন্তু পিটি তার নামান্তর করে STET করে রেখে দিয়েছে অলরেডি। এবং তার যা সিলেবাসে ওই যে জেনারেল অংশটা আমাদের পিটির সিলেবাসের দিকে যদি আমরা তাকাই একই রকম। তো যারা মনে করছো এস্টেটের ওই কুড়ি নাম্বারটা কোথা থেকে পড়বো, না, ডাব্লিউবিসিএস এর বই আমি তোমাকে সাজেস্ট করবো না, অত সমুদ্র পড়ে লাভ নেই। এই বইটা তোমার জন্যে, তোমার প্রস্তুতির জন্যে এনাফ। ফ্রি অফ কস্ট ডেলিভারিতে তোমার বাড়ি পৌঁছে যাচ্ছে। একটা হোয়াটসঅ্যাপ করলেই আমরা রিপ্লাই করব তোমাকে। নেক্সট যেটা ইএনভিএস, তোমাদের প্রত্যেকের প্রশ্ন। দেখো ইএনভিএস নিয়ে একটু ইনডেপথ পড়াশুনো করতে হবে, প্রশ্ন আসছে, পাঁচটা আসলেও আসে। Anish Chattopadhyay, one and only Anish Chattopadhyay পরিবেশ বিজ্ঞান, তোমরা নির্দ্বিধায় ভরসা করতে পারো। তো আর্ট অফ টিচিং নিয়ে এবং আদার স্কিল, এই যে জেনারেল যে পঞ্চাশটা নাম্বার, যেটা পেপার ওয়ান এবং পেপার টু তোমাকে দুটো পরীক্ষায় দিতে হবে, তুমি যদি দুটোর জন্যে অ্যাপ্লাই করে থাকো, এলিজিবিলিটি যে ক্রাইটেরিয়া, সেই নাম্বার তুলতে গেলে এই জেনারেল পার্টটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পার্ট তোমার প্রস্তুতির জন্যে। আর যখনই কোনো পরীক্ষা প্রস্তুতির কথা আসে, হাতের কাছে কয়েকটা বই অবশ্যই থাকতে হবে, রাখাটা প্রয়োজন। তাই আমি বেশি বই না, মাত্র তিনটে বই তোমাদের সামনে সাজেস্ট করলাম। একটা অনিশ চট্টোপাধ্যায়ের পরিবেশ বিজ্ঞান ইএনভিএস পার্টের জন্যে, আরেকটি তোমাদের জন্য সাজেস্ট করলাম এসএলএসটি অর্গানাইজার সাঁতরা পাবলিকেশনের বই, আর একদম প্রথমে যেটা সাজেস্ট করেছিলাম সেটা হলো শিশু মনস্তত্ত্ব ও শিক্ষাবিজ্ঞান দেবাশিস পাল, যেটা আর্ট অফ টিচিংয়ের কোর জায়গাটা তোমাকে কভার আপ দিয়ে দেবে। এই তিনটে বই তোমার জন্যে গেম চেঞ্জার হতে পারে যদি একটু ঠিক করে পড়াশুনোটা করো। বাকি বিএসএসসিআই এর গাইডেন্স তো থাকছেই তোমাদের সাথে। সো আশা করি বোঝা গেল কোন কোন বইগুলো তোমাদের প্রয়োজন। তাই নিজের আশেপাশের দোকানে বা কলেজ স্ট্রিট বা আমাদের কাছ থেকে যেখান থেকে পারো কালেক্ট করো, আর যদি থেকে থাকে ধুলো ঝেড়ে বের করো, পড়তে শুরু করো। Thank you.